ফেসবুকে আমার ভাইয়া ফ্রেন্ড দেখে যে একটা ছবি আমাকে দেখানোর পর আমি বলছি এটি ভাইয়া দেখে যে অনেক রক্ত তারপর আমার ওইখানেই কান্নাকাটি করতেছে বললাম যেটা কি হয়েছে আসলে ভাইয়া তখন ওই জানি না যে ভাইয়া নাই আম্মু আমাকে বলে নাই যে তোমার ভাইয়া নাই কেউ ফোন দিও জানায় নাই একটা বাজে আমি বাসে আসি বাসে আসার পর দেখি যে গ্যারেজ খোলা লাইট জ্বালানো আমি সবাইকে জিজ্ঞেস করতেছি কি হয়েছে আমাকে সবাই জড়ায় ধরে কানতে চান কি হয়েছে একটু বলো আমাকে বলতেছে না আমাকে উপর করে উপরে ছয় তলায় নিয়ে আসছে জোর করে জোর করে এনে বলে কিচ্ছু হয় তুমি শো তোমার ভাই আসতেছে কত তিরিশ মিনিটের মধ্যে শুই আছে